আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে 24 বেলার ইঞ্জিন, কামিজ ইঞ্জিন। তো এই ইঞ্জিনটা আপনাদেরকে দেখাবো ইঞ্জিন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের লোকেশন হচ্ছে আপনার যশোর মনিয়ার হুশতলা, ঠিক আছে, র্যাব 6-এর পাশেই। আর আমার নাম্বার সব কিছু আমার ডেসক্রিপশানে দেওয়া থাকে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন একটু কথাবার্তা বলি ইঞ্জিনটা নিয়ে। এ হচ্ছে ফুল ইঞ্জিনটা, এই গিয়ারটা এর সাথে নাই, গিয়ারটা খুলে রাখা আছে। দেখেন ইঞ্জিনটা ফুল ফ্রেশ এবং সুন্দর কন্ডিশনেই আছে, ঠিক আছে। দেখেন 24 ভ্যাল যে কামিজ ইঞ্জিন, ঠিক আছে, পাম্প সবকিছুই ওকে। এবং সাথে আপনারা 6 মাসের গ্যারান্টি পাবেন, রিং স্লিপ। যদি by any chance gas Mobil টানে খাই তাহলে তো এটা পাবেনই, কিন্তু এটা জাস্ট আপনাদের সান্ত্বনা, এটা এমনটা হবে না। এবং ব্লক আছে ফিক্স বোর্ডের ব্লক, আপনাদের দরকার হয় দেখাই দেওয়া হবে, আপনারা যেভাবে নিতে চান সেভাবে দেওয়া হবে, ঠিক আছে। 24 বেলের এবং ইঞ্জিনটা ফুল সেট আপে আছে, ঠিক আছে। এখানে হোস পাইপ থেকে শুরু করে সবকিছুই পারফেক্টলি আছে। ভিডিওতে ঠিক যেমন দেখতে পাবেন সামনাসামনি এসেও ঠিক তেমন দেখতে পাবেন, ঠিক আছে। আমি প্রত্যেকটা ইঞ্জিনের প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাবো। এবং 24 বেলের বেশ কয়টা ইঞ্জিন আমাদের কাছে এই মুহূর্তে আছে, ঠিক আছে। একটু কম বাজেট, বেশি বাজেট, 3.5-4 লাখ টাকারও ইঞ্জিন আছে, ঠিক আছে। আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, আসলে ইঞ্জিন সম্পর্কে কথা বলার কিছু নেই, শুধু দেখবেন নাট বোল্ট সবকিছু দেখবেন আপনারা। সেলফ 24 ভোল্টের সবকিছু স্টিকার আছে সবকিছুতে, পাম্পও ফুল ওকে, পাম্প ফ্রেশ। এবং কিট সেটটা যেহেতু খোলা হয় নাই, মেবি অনেক ভালো আছে।
এবং আমাদের কাছে আইসার, টাটা, লিল্যান্ড সব কিছুর পার্টস আছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সময় ফোন রিসিভ করতে একটু সমস্যা হয়ে যায়, এই জন্য একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। আর যে রোদ গরম এবং রাস্তার পাশে আছি, এই জন্য কথা বুঝতে অসুবিধা হইতে পারে, এই জন্য আমি পার্ট টু পার্ট সব আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? লাস্ট একটু দূর থেকে আপনাদেরকে দেখাই ইঞ্জিনটার। তো এরকম ইঞ্জিন আরো দুই তিনটা আছে। আমি অলরেডি আগে প্রিভিয়াস যে ভিডিওটা, ওই ভিডিওটা করছি, ওটা একেবারে অল্প চলা মাল, ঠিক আছে, একদম অরিজিনাল অল্প চলা মাল। আর এটা তো আছেই। তো ইঞ্জিনটা যদি প্রাইস, ইনিশিয়াল প্রাইস বলি, তাহলে হচ্ছে যে অবস্থা আছে এই অবস্থায় 2,50,000 টাকা, এবং কিছু কম বেশ হবে, ওটা আসতে হবে, দেখতে হবে তারপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার দিবেন সবার কাছে, যাতে চলে যায়, অনেকের দরকার হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।